আমার ভূতের চাই, আমি আর কিছু চাই না। ওইলে ডাইতা এই হাতের নিচে আপনি তো বোঝাইছে, ওইলে ডাই কিছু নাই। ওরে বাবা, আমি মাইয়ের নান মনে করছি, আমি আমার মাইয়ের নান মনে করছি আমি।
এই ঘটনাটা ঘটাইছে ছেলে আপনার কি হয়?
আমার ছেলে।
কি কারণে ও করলো এই জিনিস?
এমনি একা দুনো বেড়া মতন ভাত খাইছে, খাইলে ওই মাছ করা হবে, তিনটে মাছ করছি, কুতুরে দেখেছি ঘুমাই গেছে, ওরে দেখেছি ভাজা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মাছ তিনটে করছি পরে ওই ছেড়ি অন্য মনে হারাইতে উমর দিকে দৌড় দিছে, দৌড় দিছে।
হ্যাঁ
আর ওই পোলা কিছু না কয়, মা তোমার আটকা আমার খুন করছে, চাইয়ে দেয় রক্ত আমার পুতে বন্য হয়ে গেছে।
হুম হুম
এই যে ওর আমি থাবা দিয়ে ধরছি, ওই যে কয় সব টাকা মিথ্যে কথা স্যার।
বুঝতে তো তা আপনার টের পান নাই?
না, আমি তো এই ঘরে স্যার।
ও তাহলে আপনি আর বিচার চান?
ওই উঠবে হ্যাঁ হয় হয়, আমার বিচার চাই, ওর বিচারটা আমি চাই।
অবশ্যই আর বিচার চান। আপনি আর বিচার চান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার নাম?
ফারজানা।
আপনার স্বামীর নাম?
শান্ত।
আপনার বাবার নাম?
ফজলু।
আপনার বাবার বাড়ি কোথায়? হ্যাঁ, রংপুর।
রংপুরে।
আচ্ছা, কি হয়েছে বিষয়টা, কি হয়েছে একটু বলবেন?
বিষয়টা আমি যাইতাম না, এখানে আইছি সংসার করার লাইগা এরা মারার হুমকি করে।
কারে? আপনারে?
হ্যাঁ, আমার শহরে আমার মারার হুমকি করে যে ইয়া যদি ইয়া থাকতো, কি বলে, যদি কি জানি দল করছে ওটা যদি ইয়া থাকতো তাহলে কিন্তু আমার কাইটা ভাষায় দিত কবে, বা তোর মতন মেয়েরা এখানে দুদিনও আমি রাখতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকভাবে মারার হুমকি দেয়। আবার ওনার পোলারে দেখি মানে খারাপ মন্তব্য দেয়, আমি শুনি ওইসব আমার উপরে যাই এমনিতে টর্চার করে, মারাডাঙ্গা করে। চেন লইয়া গেছে একদিন মারার লাইগা, তো দুটো মার দিছে।
হ্যাঁ
পরে আমি কইতাছি যাইতে কয়, আমি যামু না। তারপর কইছে আচ্ছা আমি যামু। তারপর রাখছি। পরে ইয়া দা লইয়া গেছে, ইয়া চেন তো আছে ঘরে, আর আমি যামু না, এ যাওয়ার লাগে এখনো টর্চার করতেছে আমার উপর। পরে কইতাছি যে আমি যামু। এরপর ও ওখানে হইছে, আমিও আসি।
হ্যাঁ
আমি যামু না, ওরা যাওয়ার লাগে আমার বাধ্য করাইছে,
আচ্ছা, বলছে বাধ্য করেছে আপনার, তাহলে যে ঘটনাটা করছেন এটা করলেন কেন একটু বলবেন?
মারধর করে
জি,
ও আমার ডিভোর্সে দিয়া দিছে, স্বাক্ষর নিচ্ছে আমার কাছ থেকে।
সেই জন্য।
আমি ওরা ছাড়মু না, ও আমার ধরে খাইবো না। ও আমার এই পর্যন্ত আনছে কি লাগে? ও এতদিন ধরে ঢাকা থাকলো, আজকে 9 মাস 10 মাস ধরে আমার খাইলো, আমার পড়লো, আমার মানে যত কিছু বিয়া খরচ সবকিছু আমি দিছি। আমার ঘরে ফোন, নুপুর, সোনার গয়না আর কত কিছু ছিল, খাট মাট সবকিছু আমি বেচাইছি। 1 লাখ টাকার ঘরের জিনিস ছিল আমার। আমি আইবো না, জোর করে আমার আনছে সবকিছু বেচা, আমাকে একদম ও পথে ছাইরা দিছে। ও এতদিন ধরে সবকিছু খাইয়া যাইয়া ও আমার এখন রাস্তায় ছাড়বো কি লাগে?
আচ্ছা, না আপনি বুঝলাম। আচ্ছা বুঝছি, এই জন্য আপনি করছেন এই কাজটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি অন্য কেউ আপনাকে বলছেন, আপনি নিজের ইচ্ছায় করছেন?
জি, আমি নিজে।
নিজের ইচ্ছা না?
ওরা আমাকে সবসময় গার্ড দিয়ে রাখতো, আমাকে কোথাও যাইতে দিত না। আমি গোসল করতে যাইতাম, ওখানেও যাইতো, বাইরে বাড়াইতো।
তা বলছি সেই জন্য কি আপনি একটা লোকের এই জীবন নষ্ট করবেন? এটা ঠিক হয়েছে আপনার?
ও আমার জীবন নষ্ট করে দিচ্ছে, আমার জীবনে আর কিছু না।
এই জন্য আপনি এই করছেন?
আমি আইতে চাই নাই, ও আইনা আমার এই পথে ছাড়লো কিল্লাইগা, ও আনলো কিল্লাইগা, আমার আইনে পথে ছাড়লো কিল্লাইগা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ও।